কি বিড়বিড় করছো?
তোর গোষ্ঠী উদ্ধার করছি শয়তান।
আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করেছি।
কিছু না। রিহান গিয়ে নিজের চেয়ারে বসলো।
তো মিস ঝগড়াটে, এখন থেকে তুমিই আমার পিএ।
দেখুন স্যার, আমি আপনার পিএ, কিন্তু মিস ঝগড়াটে না, আমার নাম সামিয়া।
তোমার কাছে নাম জানতে চাইছি?
তাহলে ঝগড়াটে বললেন কেন?
আমার ইচ্ছা তাই।
ইচ্ছে হলে আমাকে ঝগড়াটে ডাকবেন?
হুম, তোমার কোনো প্রবলেম?
না, আমার কোনো প্রবলেম নাই মিস্টার বজ্জাত বস।
What the,
বজ্জাত বললাম।
তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কি বলছো?
এতজনের দরকার নেই, আপনি আমাকে ঝগড়াটে ডাকলে আমিও আপনাকে বজ্জাত ডাকবো।
ভেবে বলছো তো?
এখানে ভাবাভাবির কি আছে?
ঝগড়াটা খুব ভালোভাবেই করতে পারো মিস ঝগড়াটে।
বারবার ঝগড়াটে বলার মানেটা কি? হুম, রাক্ষসের নানা, বানরের দাদা, দুই পা বিশিষ্ট ডাইনোসর, কচ্ছপ, কুমির, কুনো ব্যাঙ, কালো সাপ।
স্টপ। এগুলা কাকে বলছো?
এখানে আপনি ছাড়া আর কেউ আছে? রিহান চেয়ার থেকে উঠে সামিয়ার দিকে যেতে থাকে। রিহানের চোখ দিয়ে আগুন বের হচ্ছে, কারণ আজ পর্যন্ত কেউ তার সামনে দাঁড়িয়ে ভালোভাবে কথা বলার সাহসও পায়নি, আর এই মেয়ে কিনা এতগুলো কথা শুনিয়ে দিল। হায় আল্লাহ, খুব বেশি বলে ফেললাম নাকি? বজ্জাতটা এদিকে কেন আসছে? আল্লাহ রক্ষা করো। এখন কি করব? হুম, পালাতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। সামিয়া যেই পালাতে যাবে তখনই রিহান সামিয়ার হাত ধরে দেয়ালের সাথে চেপে ধরে।
আমি এখন তোমার কি অবস্থা করতে পারি তুমি ভেবেও পাবে না।
ভুল হয়ে গেছে বজ্জাত স্যার, আর কখনো এমন হবে না, প্রমিস। রিহান তো বজ্জাত কথাটা শুনে আরো বেশি রেগে যায়, সামিয়াকে আরো জোরে চেপে ধরে।
তোমাকে তো
স্যার আমি ব্যথা পাচ্ছি। রিহান সামিয়ার চোখের পানি দেখে ওকে ছেড়ে দেয়। ছাড়া পেতে সামিয়া এক দৌড়ে তৃপ্তির কাছে চলে আসে, আর রিহান তার রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। সামিয়া তৃপ্তির কাছে এসে হাঁপাতে লাগলো।
ম্যাম, কোনো প্রবলেম? আপনি হাঁপাচ্ছেন কেন?
কি ম্যাম ম্যাম করছো? আমি সামিয়া, নাম ধরে ডাকবে বুঝলে?
কিন্তু ম্যাম।
আবার ম্যাম ম্যাম করছো?
সরি। আচ্ছা, এই নিন পানি।
আপনি আপনি করা ছেড়ে তুমি করে বলো।
ওকে।
আচ্ছা তৃপ্তি, একটা কথা জিজ্ঞেস করি, ওই বজ্জাতটা কি সবসময় এরকম গোমরা মুখে থাকে?
হুম। বজ্জাত কে?
আরে ওই যে বস আর কি।
রেহান স্যারের কথা বলছেন?
নাম তো জানি না, তবে আমি বজ্জাত বলেই ডাকি।
আসতে বলো, স্যার শুনলে তোমার অস্তিত্ব রাখবে না।
কেন, বজ্জাতটা কি খুব রাগী?
শুধু রাগী না, প্রচুর রাগী। আজ পর্যন্ত ওনার সামনে মাথা উঁচু করে কেউ কথা বলতে পারেনি।
তাই?
হুম।
আচ্ছা, এই রাগী বজ্জাতটাকে আরেকটু রাগিয়ে দিলে কেমন হয়?
এই কথা স্বপ্নেও ভাববে না, তাহলে কিন্তু তোমার সাথে সাথে আমরাও শেষ।
কিচ্ছু হবে না, শুধু দেখতে থাকো আজ থেকে বজ্জাতটাকে কি করে নাচাবো। আচ্ছা এখন বলো আমার ডেস্ক কোথায়?
স্যারের কেবিনের পাশেই আছে।
আচ্ছা আমি যাচ্ছি।
আর কোনো কিছু না বুঝলে বা কোনো প্রবলেম হলে আমাকে বলবে।
ওকে। সামিয়া ওর ডেস্কে চলে গেল। সামিয়ার এখন কোনো কাজ নেই, তাই বসে বসে গুনগুন করে গান গাইছে। কিছুক্ষণ পর রিহান তৃপ্তিকে ফোন করে তার কেবিনে আসতে বলে।
May I come in sir?
Come.
Sir, আমাকে ডেকেছিলেন?
হুম, সামিয়াকে বলো আমার কেবিনে আসতে, আর এই ফাইলগুলো তুমি সলভ করে আনো।
Okay sir.
তৃপ্তি সামিয়ার রুমে ডেস্কে গিয়ে ওকে রিহানের কেবিনে যেতে বলে। বজ্জাতের হাড্ডিটা ডাকলো কেন?
তাড়াতাড়ি যাও, তোমার দেরি হলে বারোটা বাজাবে।
হুম, যাচ্ছি। বজ্জাতটাকে উচিত শিক্ষা দিতে হবে, কিন্তু হঠাৎ ডাকলো কেন? প্রথম দিন থেকেই কাজ করাবে? আস্ত একটা রাক্ষস কোথাকার। একটু রেস্ট নিব তার সুযোগ নেই। ইচ্ছে করছে বজ্জাতটার হাড়গুলো ভেঙে ফুটবল খেলি। সামিয়া রিহানকে বকতে বকতে ভুল করে পারমিশন ছাড়াই রিহানের কেবিনে ঢুকে পড়ে। আই বজ্জাত, আমাকে ডেকেছেন?
কি বললে?
বজ্জাত বললাম, বজ্জাত, কানে কম শুনেন?
তুমি কাকে কি বলছো ভেবে বলছো তো?
এখানে ভাবাভাবির কি আছে? বজ্জাতকে বজ্জাত বলবো না তো কি পীর বাবা বলবো?
তোমার সাহসের প্রশংসা না করে পারছি না। আমার অফিসে আমার সামনে দাঁড়িয়ে আমাকে এসব বলছো? তুমি এখানে পারমিশন নিয়ে ঢুকেছো?
হায় আল্লাহ, এতক্ষণ না বুঝে বজ্জাতটাকে কত কিছু বলে ফেললাম, এখন আমার কি হবে? বেটা বজ্জাত তো আমাকে কাঁচা চিবিয়ে খাবে। রক্ষা করো আল্লাহ, এবারের মতো বাঁচিয়ে দাও, আর জীবনেও এরকম ভুল করব না।
আমি কিছু জিজ্ঞাসা করেছি?
Sorry sir,
Sorry sorry my foot.
এমন ভুল আর কখনো হবে না, এবারের মতো ক্ষমা করে দিন।
এত সহজে ক্ষমা করলে তো হবে না মিস ঝগড়াটে।
স্যার কিছু বলছেন না কেন?
আচ্ছা এসব বাদ দাও, এখন যাও আমার জন্য কফি বানিয়ে আনো।
স্যার আমাকে দেখে কি কাজের মেয়ে মনে হয় নাকি আপনার বউ মনে হয়? আমি কফি বানাতে পারবো না।
কি বললে?
বললাম যে আমি পারবো না, আপনি আমাকে এসব অর্ডার করতে পারেন না।
বস আমি নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ আপনি
অর্ডার আমি করবো নাকি তুমি?
আপনি
তাহলে যাও, পাঁচ মিনিটের মধ্যে আমার কেবিনে কফি চাই।
Okay sir. Samia দৌড়ে কেবিন থেকে বেরিয়ে তারপর কিচেনে গেল। বেটা বজ্জাতের হাড্ডি, নাইজেরিয়ান অ্যানাকন্ডা, কালো সাপ, উগান্ডার প্রেসিডেন্ট, নোয়াখালীর হিরো। হুম, সাদা বানর একটা, পচা ইঁদুর, সাদা হাতি, আমাকে দিয়ে কফি বানানো তাই না? দাঁড়া, তোকে জন্মের মতো কফি খাওয়াবো, তোকে এমন কফি খাওয়াবো চিরজীবন আমার কথা মনে রাখবি। বজ্জাত বেটা, আমাকে শাস্তি দেওয়া, আমাকে বকাবকি করা, একবার খেলেই বুঝবি সামিয়ার উপর রাগ দেখানোর ফল কি হয়। সামিয়া ইচ্ছে মতো কফিতে মরিচ দিতে লাগলো। সামিয়া, তুই আসলে অনেক জিনিয়াস। রাক্ষসটাকে জব্দ করার এটাই বেস্ট আইডিয়া। রাক্ষসটা এখন কফিটা খাবে আর বাপ বাপ বলে চিল্লাবে।
মনে মনে এসব বলে হাসতে লাগলো সামিয়া। এদিকে রিহান সিসি ক্যামেরা এসব দেখছিল আর রাগে ফুঁসছিল। রিহান মনে মনে বলল, এই মেয়ের এত বড় সাহস কি করে হয় আমার জন্য এইভাবে কফি বানানো, তাই না? রিহান চৌধুরীকে তুমি চেনো না এখনো। আজ তোমাকে এমন শাস্তি দিব যেন আমার নাম শুনলেই ভয়ে কাঁপতে শুরু করো মিস ঝগড়াটে।
সামিয়া কফি নিয়ে রিহানের কেবিনে আসলো। May I come in?
Come,
Sir, আপনার কফি।
রেখে যাও।
কোথায় যাচ্ছ?
ডেস্কে।
আমি যেতে বলেছি?
না।
এখানে বসো।
বসবো?
কানে কম শুনো?
বসছি তো। এত রাগ দেখানোর কি আছে বজ্জাত? পচা কুমড়ো, পচা আলু, পচা ডিম, আর কি যেন কি যেন, ধুর মনে পড়ছে না।
আমাকে গালি দেওয়া শেষ হয়েছে?
এই বজ্জাতটা কি করে জানে যে আমি মনে মনে ওনাকে গালি দিচ্ছি? উনি কোনো মনোবিজ্ঞানী না তো? কি জানি বাবা, হলেও হতে পারে। বজ্জাতটার তো হাজারটা রূপ আছে।
এই যে মিস।
জি জি স্যার, বলুন।
আচ্ছা, তুমি তো আমাদের অফিসে নতুন জয়েন করেছো, তাই হয়তো এই কথা জানো না।
কি কথা স্যার?
আমার অফিসে নতুন কেউ জয়েন করলে আমি তাকে তার হাতে বানানো কফি গিফট করি।
মানে বুঝলাম না স্যার।
মানে এই কফিটা এখন তুমি খাবে।
কি? অসম্ভব, এটা আমি কখনো খাবো না।
কেন, তুমি কফি খাও না?
খাই, তবে এটা খেতে পারবো না।
এটা খেতে পারবে না কেন?
না মানে, হ্যাঁ মানে, ওই মানে,
কি মানে মানে করছো?
ধুর, বজ্জাতটাকে যদি বলি এখানে মরিচ মিশিয়েছি তাহলে তো আমাকে পচা পানিতে ডুবাবে। এখন আমাকে কি হবে?
কি হলো, কিছু বলছো না কেন?
মানে স্যার, এই কফিটা তো স্পেশালভাবে আপনার জন্য বানিয়েছি, তাই এটা আপনিই খেয়ে নিন, আমি বরং আরেকটা বানিয়ে নিয়ে আসছি।
তোমাকে এত কষ্ট করতে হবে না,
না স্যার, আমার একটুও কষ্ট হবে না।
চুপচাপ কফিটা খেয়ে নাও।
স্যার।
তুমি খাবে নাকি আমি খাইয়ে দিব?
না স্যার, আমি খাচ্ছি। আল্লাহ, বজ্জাতটার বিচার কইরো।
কি হলো, খাও।
হুম। সামিয়া একটু খেতেই চোখ মুখ লাল হয়ে গেল। সামিয়ার করুণ দৃষ্টিতে রিহানের দিকে তাকালো।
আমার দিকে কি দেখছো? পুরোটা খাবে, না হলে আমি খাওয়াবো।
সামিয়া চোখ বন্ধ করে পুরোটাই খেয়ে নেয়।
খাওয়ার পর সামিরার চোখ দিয়ে পানি পড়তে থাকে, নাক মুখ ঠোঁট একদম লাল হয়ে গেছে। রিহানের টেবিলের উপরে পানির গ্লাসটা নিয়ে গটগট করে সব পানি খেয়ে ফেললো, তবুও ঝাল কমছে না। সামিয়া দৌড়ে রিহানের কেবিনের ওয়াশরুমটায় চলে গেল।
খুব বেশি করে ফেললাম নাকি? মেয়েটা এমন কেন করছে? কেন যে এরকম করতে গেলাম, এতটা বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি।
রিহানও ওয়াশরুমের দিকে গেল, দেখলো ওয়াশরুমের দরজা খোলাই আছে। রিহান ওয়াশরুমের ভেতরে ঢুকে দেখলো বারবার মুখে পানি দিয়ে ফেলে দিচ্ছে আর কাঁদতে কাঁদতে ওর চোখ মুখ ফুলে গেছে। সামিয়া কিছুতেই ঝাল কমাতে পারছে না। হঠাৎ রিহান এসে সামিয়ার ঠোঁটকে আঁকড়ে ধরে। সামিয়া ও রিহানকে বাধা দিচ্ছে না, কারণ ঝালেও প্রায় মরে যাওয়ার মতো অবস্থা। তাই এই মুহূর্তে কি করছে কিছুই বুঝতে পারছে না। সামিয়া রিহানকে আরো শক্ত করে ধরে শার্ট খামচে ধরে প্রায় দশ মিনিট পর সামিয়া অনেকটাই নর্মাল হয়ে গেল, ঝালও অনেকটা কমে গেছে। সামিয়া এতক্ষণে বুঝতে পারলো যে ও কি করছে। রিহান তো অন্য জগতে চলে গেছে, ছাড়ার কোনো নামই নেই। সামিয়া রিহানকে খুব জোরে ধাক্কা মারলো। রিহানও এতক্ষণে বাস্তবে ফিরে এলো।
আসলে
রিহান কিছু বলার আগেই সামিয়া দৌড়ে ওয়াশরুম থেকে বেরিয়ে নিজের ডেস্কে চলে গেল।
সরি সামিয়া, আমি এসব করতে চাইনি, কিন্তু তোমাকে নর্মাল করার জন্য এটা আমাকে করতে হলো।
সামিয়া নিজের ডেস্কে গিয়ে টেবিলের উপর মাথা রেখে কাঁদতে লাগলো। কি পেয়েছেন উনি? যখন ইচ্ছা বকবে, যখন ইচ্ছা রাখবে, আবার এসব উল্টাপাল্টা কিছু। আস্ত একটা লুচু, আমার ঠোঁটটার এই অবস্থা করেছে, ওনাকে আমি ছাড়বো না। আমার ঠোঁট। কিছুক্ষণ পর রিহান সামিয়ার ডেস্কে দেখতে আসলো সামিয়া কি করছে। উগান্ডার প্রেসিডেন্ট, নাইজেরিয়ান বান্দর, কালো কালো বক, সাদা সাদা হাতি, তারপর লাল কুমির, হলুদ টিকটিকি, এই সব কিছুই তুই। তোকে আমি রোস্ট বানিয়ে নোয়াখালীর মানুষদের খাওয়াবো। আমাকে কি ভেবেছিস? হুম, আমি শান্ত শিষ্ট ভদ্র মেয়ে বলে তোকে কিছু বলবো না। হনুমান কোথাকার, তোর লেজ কেটে নিব। রিহান এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব শুনছিল।
তাই সব কাকে বলছো?
কাকে আবার, ওই বজ্জাতটাকে, আস্ত একটা বদমাইশ।
তাই?
সামিয়া এবার তাকিয়ে দেখে তার সামনে রিহান দাঁড়িয়ে আছে। সামিয়া যেন বারোশো ভোল্টের শক খেলো। আপনি?
হুম, আমি তো। এতক্ষণ আমাকে এসব বলা হচ্ছিল?
ছি ছি, বজ্জাত, থুকু, ভদ্র। স্যার, আপনাকে কি আমি এসব বলতে পারি? আপনি
আমার কেবিনে আসো ফার্স্ট।
স্যার, আমি বাসায় যাব।
কি? হোয়াট?
হুম স্যার, আমি বাসায় গিয়ে কার্টুন দেখব।
এই মেয়ে, তোমার মাথায় কোনো সমস্যা নেই তো?
কি বললেন? আমার মাথায় সমস্যা? ওই বেটা খচ্চর, তোর কোন দিক দিয়ে আমাকে পাগল মনে হয়?
তুমি আমাকে তুই তুই করে বলছো?
একশো বার বলবো, হাজার বার বলবো, আপনি আমাকে পাগল বললেন কেন?
পাগলকে কি ভালো মানুষ বলবো?
আবার আমি পাগল হলে আপনি হলেন পিঙ্ক গরু, হলুদ ছাগল, সাদা কুকুর, লাল বিড়াল, অরেঞ্জ মহিষ, সাদা হাতি, জেব্রা, পা ভাঙা হরিণ, পচা ইঁদুর, পচা টিকটিকি।
স্টপ।
রিহানের হঠাৎ এরকম চিৎকার শুনে সামি অনেক ভয় পেয়ে যায় আর অফিসের সব স্টাফরা এক জায়গায় ভিড় জমায়।
কিছু বলছি না বলে ভেবে নিও না যে কিছু বলবোও না। তোমার মতো মেয়ে আমার পিএ কেন, নর্মাল স্টাফ হওয়ারও যোগ্যতা রাখে না। নেক্সট টাইম এরকম কিছু শুনলে অফিস থেকে বের করে দিতে এক মুহূর্তও ভাববো না। ক্লিয়ার?
হুম।
আমার কেবিনে আসো।
রিহান রেগে তার কেবিনে চলে গেল। কচু যাব, এখন গেলে আবার বকাবকি শুরু করবেন, তার চেয়ে ভালো আমি বাসায় গিয়ে কার্টুন দেখি। উফ, কতদিন যে আমার গোপালকে দেখি না। সামিয়া নাচতে নাচতে অফিস থেকে বেরিয়ে যাচ্ছিল, হঠাৎ তৃপ্তি ডাক দেয়।
সামিয়া, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো। বাসায়।
কিন্তু স্যার তো তোমাকে ডেকেছে।
ও স্যারকে বলে দিও আমি চলে গেছি।
আচ্ছা, একটা কথা বলবে?
কি?
তখন স্যারকে কি বলছিলে? মানে স্যার এত রেগে গেল কেন?
খচ্চর বলেছিলাম তাই।
কি?
হুম।
তুমি যে এখনো বেঁচে আছো এটা তোমার ভাগ্যের ব্যাপার।
কেন?
স্যারের আগের পেয়ে একদিন ভুল করে একটা ফাইল কমপ্লিট করে নাই বলে ওকে থাপ্পড় মেরে গালে হাতের পাঁচ আঙুল বসিয়ে দিয়েছিল, তারপর জব থেকে বের করে দেয়। আর তুমি তো কি আর বলবো, আর এখন স্যারকে না বলে এভাবে চলে যাচ্ছ, কাল তোমার অবস্থা কি করবে কে জানে।